আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ক্যালকুলেটরে ভেক্টর কিভাবে ইনপুট দিতে হয় সেটা শিখব। আমরা দুইটা ক্যালকুলেটর নিয়েছি, একটা হলো হান্ড্রেড এমএস ক্যালকুলেটর আর একটা হলো nine ninety one E X plus calculator. শুরুতে আমরা হান্ড্রেড এমএস ক্যালকুলেটরে কিভাবে ভেক্টরকে ইনপুট দিব সেটা শিখব। এজন্য আমাদেরকে শুরুতে মোডে একবার, দুইবার, তিনবার ক্লিক করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ তিন নম্বরে ভেক্ট অপশান রয়েছে, আমাদের তাই তিন সিলেক্ট করে দিতে হবে। আমরা তিন সিলেক্ট করে দিলাম। এখন আমাদের ক্যালকুলেটরটি ভেক্টর মোডে সিলেক্ট হয়ে গেল। এখন আমাদের শিফট দিয়ে ফাইভে ক্লিক করতে হবে। ফাইভে ক্লিক করার পর আমাদের ডাইমেনশানে ক্লিক করতে হবে। ডাইমেনশানে ক্লিক করার পর আমরা কোন ভেক্টরটা ইনপুট দিব সেটা ক্যালকুলেটর বলে দিছে, সেটা আমরা এখন বলবো। যেহেতু আমরা এ ভেক্টরটা ইনপুট দিব তাই আমরা ওয়ান সিলেক্ট করে দিব। এখন ভেক্টরের মাত্রা জানতে চাইছে, যেহেতু আমরা তিন মাত্রার ভেক্টর অর্থাৎ I J K আছে এমন ভেক্টর ইনপুট দিব, তাই আমরা তিন সিলেক্ট করে দিব। আমাদের এক এ ওয়ানের মান জানতে চাইছে, অর্থাৎ এক্স অক্ষ বরাবর ভেক্টর জানতে চাইছে, সেটা হলো আমরা টু দিয়ে দিব। এ টু অর্থাৎ জে বরাবর ভেক্টর জানতে চাইছে, এটাকে আমরা টু দিয়ে দিব। তারপরে এ থ্রি অর্থাৎ কে এর বরাবর ভেক্টর জানতে চাইছে, এটাকে আমরা টু দিয়ে দিব। এখন আমরা ভুক্তিগুলো এখন আমরা এই উপাদানগুলো দেখব। আশা করি তোমরা হান্ড্রেড এমএস ক্যালকুলেটরে এই উপাদানগুলো ভেক্টরের ভেক্টর ইনপুট দেওয়া বুঝতে পেরেছো। এখন আমরা nine ninety one E X plus calculator কীভাবে ভেক্টর ইনপুট দিতে হয় সেটা শিখব। এই জন্য আমাদেরকে মোডে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে আট নাম্বারে ভেক্টর অপশান রয়েছে, তাই আমরা আট নাম্বারটা সিলেক্ট করে দিলাম। আট নাম্বার সিলেক্ট করার পর আমাদের এখানে দেখাচ্ছে আমরা কোন ভেক্টরটা ইনপুট দিব। আমরা এ ভেক্টরটা ইনপুট দিব, এই জন্য আমরা ওয়ান সিলেক্ট করে দিব। এখন আমাদেরকে বলেছে ভেক্টরের মাত্রা কত হবে। যেহেতু আমরা তিন মাত্রার একটা ভেক্টর ইনপুট দিব, তাই আমরা ওয়ান সিলেক্ট করে দিব। ওয়ান সিলেক্ট করে দেওয়ার পর ভেক্টরের যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো আমরা বসাবো। এভাবেই nine ninety one E X plus ক্যালকুলেটরে ভেক্টর ইনপুট দিতে হয়। আশা করি তোমরা আজকের ভিডিওটি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাই।